পরের অঙ্কটি হলো third bracket start sixteen divide second bracket start forty two minus line bracket start thirty eight plus two second bracket closed এবং থার্ড ব্র্যাকেট ক্লোজড। তারপর twelve divide first bracket start twenty four divide six first bracket close into two plus four. অঙ্কটির প্রথম স্টেপে আমরা লাইন ব্র্যাকেটের কাজ করব আর এখানে যে ফার্স্ট ব্র্যাকেটটি রয়েছে সেটাকে সমাধান করব। তো প্রথম স্টেপে এখানে বাকি যে পার্টগুলো আছে এগুলো যেমন আছে অমনই রেখে দিলাম। লাইন ব্র্যাকেটের নিচে থার্টি এইট প্লাস টু রয়েছে, তো থার্টি এইট প্লাস টু করলে হবে হচ্ছে ফর্টি। তারপর সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট দিয়ে পুরোটা ক্লোজ করে দিলাম। তারপরে যেমন আছে টুয়েলভ আর ডিভিশন অমনই রেখে দিলাম। এরপরের ফার্স্ট ব্র্যাকেটে রয়েছে টোয়েন্টি ফোর ডিভাইড সিক্স, যেটা করলে হয় হচ্ছে ফোর। পরের স্টেপে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে ফর্টি টু মাইনাস ফর্টি করব, যেটা হচ্ছে টু, এবং বাকি পার্টটা যেমন আছে অমনই রেখে দেব। তারপরের স্টেপে থার্ড ব্র্যাকেটের ভেতরে সিক্সটিন ডিভাইড টু আছে, সিক্সটিন ডিভাইড টু করলে হবে হচ্ছে এইট। ব্র্যাকেটের এখানে কিছু নেই মানে হচ্ছে গুণ রয়েছে, তো গুণ দিয়ে পরের পার্টটা যেমন আছে অমনই রেখে দিলাম। পরের স্টেপে আমরা ডিভিশনটা আগে করব, তো টুয়েলভ ডিভাইড ফোর করলে হবে হচ্ছে থ্রি। তারপর দেখতেই পাচ্ছ মাল্টিপ্লিকেশন আর অ্যাডিশন রয়েছে। প্রথমে মাল্টিপ্লিকেশন করব, তো প্রথম মাল্টিপ্লিকেশনটা আগে করব, এইট ইন্টু থ্রি, এই স্টেপে করব হচ্ছে এইট ইন্টু থ্রি মানে টোয়েন্টি ফোর। তারপর ইন্টু দিয়ে বাকি পার্ট যেমন আছে অমনই রেখে দিলাম। এরপর টোয়েন্টি ফোর ইন্টু টু মানে হচ্ছে ফর্টি এইট, তারপর হচ্ছে ফর্টি এইট প্লাস ফোর মানে হচ্ছে ফিফটি টু। এটা হচ্ছে অ্যান্সার।